ফেব্রুয়ারি 2026 ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের শুভ জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ মঠ কামারপুকুরের বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিশাল মাঠ থেকে শুরু হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী কালী মাই কি জয়।
রামকৃষ্ণদেব কি জয়, মহামাই জয় স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। ঠাকুর বলতেন, বিষয় বুদ্ধি ত্যাগ না করলে চৈতন্য হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয়, সরল না হলে তাকে পাওয়া যায় না। যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন, তাই তিনি রেখে দেন, তা না হলে পাপের বৃদ্ধি হতো। তাই আজকে তার শুভ জন্মদিনে তার নামে জয়ধ্বনি দেবেন। ছাত্র ভক্ত সকলেই হাত তুলে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জগৎ জননী সারদা মাই কি জয়, বিশ্বজননী সারদা মাই কি জয়, সংঘ জননী সারদা মাই কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি। ঠাকুর বলতেন, একান্ত যদি আমি যাবে না তবে থাক শালা, দাস আমি হইও। হে ঈশ্বর, তুমি আমার প্রভু, আমি তোমার দাস, এই ভাব নিয়ে থাকো। আমি ভক্ত, এইরূপ আমিতে কোনো দোষ নাই। মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিষ্টি মিষ্টির মধ্যে পড়ে গা। তাই ঈশ্বর চিন্তা করতে হবে, সংসারে থাকবো, প্যাকাল মাছের মতো থাকবো, যেন গায়ে পাক না লাগে। তাই ঠাকুর আবার বলেছেন, হাতে তেল মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়। সংসারে আমরা রয়েছি, সংসার নিশ্চয়ই আছি, কিন্তু মন আমাদের সবসময় ঈশ্বরের সাথে রাখতে ঠাকুর বলেছেন। তাই তার শুভ জন্মদিনে তার নামে জয়ধ্বনি দিন, দুহাত তুলে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। সহ্য গুণ আর যে সয় আর যে না সয় সে নাশ হয়। সকল বর্ণের মধ্যে স হল তিনটি, তালাবস্য, মদনস্য এবং দন্তস্য। তাই সকলকেই সহ্য করে থাকা দরকার। সংসারে থাকবো, সহ্য করে থাকবো, কথা বেশি বলবো না। ভগবান লাভের জন্য তার দিকে মন সব সময় ফেলে রাখবো। তাই আজকের এই শুভ জন্মদিনে তার জন্মস্থানে আমরা রয়েছি, তাকে স্মরণ মনন করতে তার নামে অবশ্যই জয়ধ্বনি দেবো। সবাই বলুন, দুহাত তুলে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, সংঘজননী বিশ্বজননী সারদা মাই কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, মহামাই কি জয়, বিশ্বজননী সংঘজননী সারদা মাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি। ঠাকুর বলতেন, সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন, এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশও দেন। কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। তাই আমরা এই মনের ময়লা কাটানোর জন্য তাকে স্মরণ মনন করব, পূজা অর্চনা করব, নাম গুণগান কীর্তন করব। সব সময় ঈশ্বরের ওপরে মন ফেলে রাখতে বলেছেন। ঠিক যেমন বড়লোকের বাড়ির ঝি সারাদিন সে কাজকর্ম করে, কিন্তু তার বাড়িতে যে ছেলেটি রয়েছে সবসময় তার মন সেখানেই পড়ে থাকে। আবারও বলেছেন ঠাকুর, কচ্ছপের মতো থাকতে। কচ্ছপ সারাদিন জলে চড়ে বেড়ায়, কিন্তু মন তার আড়াতে বা ডাঙাতে পড়ে থাকে, কারণ তার বাচ্চাগুলি বা ডিমগুলি আড়াতে রয়েছে। তাই সবসময় সংসারে থাকবো, কিন্তু আমরা সংসারী লোক, আমরা ঈশ্বরে মন সবসময় যেন ফেলে রাখতে পারি। তাই তার শুভ জন্মদিনে সবাই বলুন, দুহাত তুলে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। ঠাকুর বলতেন, তিন টান এক হলে পরে তবেই তিনি দেখা দেন। বিষয়ীর বিষয়ের উপর টান, মায়ের সন্তানের উপর টান, আর সতীর পতির উপর টান। ঈশ্বর কি ঐশ্বর্যের পথ? তিনি ভক্তির পথ। তিনি কি চান? টাকা নয়, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এইসবই তিনি চান। জয় স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। প্রেম রজ্জুর স্বরূপ। প্রেম হলে ভক্তের কাছে ঈশ্বর বাধা পড়েন, আর পালাতে পারেন না। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। আন্তরিক হলে তিনি প্রার্থনা শুনবেনই শুনবেন। তার কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করো যাতে শুভ যোগ ঘটে, অনুকূল হাওয়া বয়। ব্যাকুল হয়ে ডাকলে তিনি সব পূরণ করে দেবেন। তাই যারা আজকে তার এই জন্মস্থানে জন্মদিনে যে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি, তাকে আমরা সারাদিন ধরে আজকে স্মরণ মনন করব। অবশ্যই তার নামে জয়ধ্বনি দেবো। সবাই দুহাত তুলে বলুন, ভক্তরা বলুন, মায়েরা বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, সংঘজননী বিশ্বজননী সারদা মাই কি জয়, সংঘজননী বিশ্বজননী সারদা মাই কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। ঠাকুর বলতেন, যারা বিষয়কর্ম করে, অফিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যতে থাকা উচিত। সত্য কথা বলা কলির তপস্যা। মিথ্যা কিছুরই ভালো নয়, মিথ্যা ভেকও ভালো নয়। ভেকের যদি মনটা না হয় তবে সর্বনাশ হয়। মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায়। সত্যতে থাকবে তাহলেই ঈশ্বর লাভ হবে। যার বিবেক হয়েছে সেই জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। আপনারা সবাই বলুন, মায়েরা বলুন, দুহাত তুলে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, মহামাই কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী কালী মাই কি জয়, হর হর মহাদেব কি জয়, দেবাদিদেব মহাদেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। ঠাকুর বললেন, যত মত তত পথ, যে পথেই যাও না কেন, যে পথেই যাও না কেন, তাকে নাও। তাই আমরা আজকের এই শুভ জন্মদিনে ঠাকুরের কথা, ঠাকুরের বাণী স্মরণ করব, তার সমস্ত আপনাকে আমরা মেনে চলবো। ছাত্ররা দুহাত তুলে বলো, ছাত্রীরা দুহাত তুলে বলো, ভক্ত মায়েরা, ভক্ত সবাই বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি জয়, ভগবান
কামারপুকুর
তাই তার চিন্তা করতে হবে না। আমরা থাকবো তখন আমরা ভগবানের ঈশ্বরের ঠাকুর বারে বারে এই কথা আমাদের জন্য বলে থাকেন। তাই তার এই শুভ জন্মদিনে আজকে আমরা তার উদ্বোধন করলাম। তাই ততক্ষণে তার নামে জয়ধ্বনি অবশ্যই দেব। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। ঠাকুর বললেন, ব্যাকুলতা হবে অর্থাৎ ভগবানের প্রতি ব্রহ্মচারী তাকে অভ্যাস করলে ব্যাকুলতা আসবে। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। যারা সাংসারিক চাষা তারা আরো প্রতিদিন বৃষ্টি হয়, তারা হয় খরা বৃষ্টি হয়, তারও চাষ সারে না। এমনিতেই যারা শ্রী শ্রী ভক্ত ও বিশ্বাসী, তারা সমস্ত জীবন ধরে তাকে দর্শন না পেলেও তার নাম গুণগান কীর্তন করতে ছাড়ে না। আপনাদের অবশ্যই আজকে এই শুভ ঠাকুর বলতেন সর্বদা সাধুসঙ্গ দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে দেয়। ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়। আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসার করো না কেন তাতে কোনো দোষ নাই, তবে ঈশ্বরে যে মন সর্বদাই রেখো, যেন বাড়ি ঘর পরিবার আমার নয়, এসব ঈশ্বরের, আমার ঘর ঈশ্বরের কাছে। আর বন্ধুকে তার চরণপদ জন্য সর্বদা তার আমরা অবশ্যই হাততালি দেবো, দুহাত তুলে বলবো, গলা উঁচিয়ে বলবো, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় মহামাই কি, জয় স্বামীজি মহারাজ কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। ঠাকুর বলতেন কখনো ভগবান চুম্বক, কখনো আবার কখনো ভক্ত চুম্বক পাথরও হয়। ভগবান সুন্দর, ভক্তের এমনই আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন। মনকে যদি কুসঙ্গে রাখো তবে সেই রকম কথাবার্তা চিন্তা পাল্টে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরি কথা, ভালো কথা সবসময় মুখ থেকে বেরোবে। উপায়ে ভক্তি জাতিভেদ মুছে দিতে পারে। ভক্তির হলো উপায়। জাতের ভক্তি নাই, ভক্তের কোনো জাত নাই। ভক্তি হলেই দেহ, মন, আত্মা এসব শুদ্ধ হয়ে যায়। তিনি ভক্তের জন্য ষষ্ঠী হয়ে লীলা করতে আসেন। তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো, বক্তৃতা, লেকচার এসব পরে। তার নামে শুধু চিন্তা ভাবনা এই রাখতে হয়। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি। ছাত্রীরা আমার কথা শুনতে পাচ্ছ তোমরা দুহাত তুলে বলো, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। কর্ম করতে পারলে ঈশ্বর খুশি ঈশ্বরের উপর তার ভালোবাসা আছে, ভালোবাসা এলেই তাকে লাভ করতে পারবে। সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন, কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। বড়লোকের ভাগের সবসময় সব কাজ করে, কিন্তু তার মন তার বাড়িতে পড়ে থাকে, সেখানে তার বাচ্চাটি রয়েছে। এছাড়াও ঠাকুর বলেছেন কচ্ছপের মতো থাকতে, সংসার খেলা বিচরণ করে বেড়ায়, কিন্তু তার মন সারাক্ষণ থাকে। সব কাজ করবো, কিন্তু আমরা ঈশ্বরের দিকে চিন্তা সবসময় করবো, তার দিকে মন রাখবো। তাই আজকের এই শুভ জন্মদিনে তার জন্মস্থানে সবাই বলবো, দুহাত তুলে বলবো, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি। ঠাকুর বলতেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরো জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। বিষয়বতী ত্যাগ না করলে চৈতন্য হয় না, ভগবান লাভ হয় না। বিষয়বতী থাকলে কপটতা হয়, সরল না হলে তাকে পাওয়া যায় না, কোনো ভয় থাকে না। তাই বলবো আজকে তার নামে জয় দেবেন, আজকে তার শুভ জন্মস্থানে, শুভ জন্মদিনে জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। সমস্ত ভক্তদের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়া হচ্ছে, আপনারা কামারপুকুর পরিক্রমা করছেন শোভাযাত্রার মাধ্যমে। আজকে ঠাকুরের শুভ জন্মদিনে তারা কামারপুকুর আপনারা প্রদক্ষিণ করবেন, কিন্তু মনে রাখবেন আপনারা সবাই নিজের পাশে আছেন। আপনার বাড়ি থেকে বেরোনোর সময় যে সমস্ত মূল্যবান জিনিসগুলি আপনি সঙ্গে নিয়ে বেরিয়েছেন, বিশেষ করে মোবাইল ফোন, মানি ব্যাগ, রিস্টওয়াচ, মায়েদের বলবো সোনার কোনো গহনাপাতি সঙ্গে থাকলে খেয়াল করবেন, সাবধানে চলাফেরা করবেন। মোবাইল ফোনটি আছে কিনা মাঝে মাঝে দেখে নেবেন। তাই আবার বলবো, আজকের এই তার শুভ জন্মদিনে তার নামে জয়ধ্বনি দেবো, দুহাত তুলে বলবো জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয় স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি।
জয় জয়।
ঠাকুর বলতেন, তার স্মরণ করবে, তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। মা বলতেন, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলল, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আসবে আসবে। তাই মা বলেছেন এইসব কথা চিন্তা করতে হবে, তার কাছে কেঁদে কেঁদে আমার কথা মনের কথা বলতে হবে। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলো, বিবেক হলো বিবেক বৈরাগ্য। তাই যদি বিবেক বৈরাগ্য লাভ করা যায় তাহলে আর সংসার করতে কোনো ভয় থাকবে না। ভোগ করতে গেলে বন্ধনে পড়ে যেতে হয়, সেজন্য বড় বড় বাসনাগুলোকে বিচার করে, তাতে দোষ দেখে, মন থেকে এগুলোকে তাড়িয়ে দিতে হয়। সব কাজ করবে কিন্তু ঈশ্বরের রাখবে মন। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, কেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে এরা তোমার কেউ নয়। সত্য কথা কলির তপস্যা, কলিতে অন্য তপস্যা কঠিন, সত্যকে আঁকড়ে করে ধরে থাকলে ভগবান লাভ হবে। আজকের এই শুভ জন্মদিনে সকলকে মায়েদের বলবো, সোনার গহনাগাটি সঙ্গে থাকে আপনারা খেয়াল করবেন, নিজের দায়িত্বে রাখবেন। মোবাইল ফোন সাবধানে রাখুন, মানি পার্স সাবধানে রাখুন। বাচ্চারা যদি সঙ্গে থাকে হাতছাড়া করবেন না।
চলুন।
ঠাকুর বলতেন, ব্যাকুলতা হলেই অরুণোদয় হলো, তারপর সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন হয়। রোজ রোজ তাকে ডাকা অভ্যাস করলে ব্যাকুলতা আসে এবং তিনি দেখা দেন। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর কিছু জিনিস নাই। যারা খানদানি চাষা, তারা 12 বৎসর যদি অনাবৃষ্টি থাকে তাহলেও চাষ করতে ছাড়ে না। তেমনই যারা ঠিক ঠিক ভক্ত ও বিশ্বাসী, তারা সমস্ত জীবন তাকে দর্শন না পেয়েও তার নাম গুণগান কীর্তন করতে ছাড়ে না। তাই আমরা তাকে ডাকবো, তার নাম গুণগান কীর্তন করতে ছাড়বো না। আজকে সুবর্ণ সুযোগ, তার জন্মস্থানে এসেছি, তার শুভ জন্মদিনে তার নামে জয়ধ্বনি দিয়ে বলবো, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। দুহাত তুলে বলুন, মায়েরা বলুন, সবাই বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় মহামাই কি, জয় সংঘজননী বিশ্বজননী সারদা মাই কি, জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি। আবার বলুন, জোরসে বলুন, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি। ঠাকুর বলতেন, এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। সর্বদা তার নাম করতে হয়, কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। বিষয় নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্ত শুদ্ধি হবে, ঈশ্বরের উপর তোমার ভালোবাসা আসবে, ভালোবাসা এলেই তাকে লাভ করতে পারবে। সংসার হলো কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন, কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। তাই আমরা কর্ম করব, কিন্তু মন আমাদের ঈশ্বরকে ফেলে রাখবো। আমরা খারাপ চিন্তা করব না, সবসময় শুভ চিন্তা করব, ঠাকুর আমাদের ভালো করবেন। তাই আজকে এই শুভ জন্মস্থানে থাকলে শুভ জন্মদিনে আমি আজকে জয় দেব। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি, দুহাত তুলে বলুন জয় মহামাই কি, জয় স্বামীজি মহারাজ জি কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় শঙ্করজননী বিশ্বজননী সারদা মাই কি, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, জয় স্বামীজি মহারাজ জি কি, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই।